আপনারা হয়তো অনেকেই এই তাজা ইলিশ মাছ দেখার সৌভাগ্য হয় না। এটা হলো পদ্মার ইলিশ। এই যে রাতের বেলায় জেলে ভাইরা মাছ মারছে। এই যে এখানে একজন আছে, ওই যে আর একজন, সামনে আরো দুজন আছে। রাতের বেলায় ক্যামেরার অন্ধকারের কারণে হয়তো সবার মুখ বোঝা যাচ্ছে না। মাছ পদ্মার ইলিশ, এই যে পদ্মা নদী,
কিন্তু মাছ কিন্তু কেজি কেজি হয়। এই বাড়ির ছোটটা উঠলো আপনাদের দেখানোর জন্য।
বড় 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 মাছ হচ্ছে এখানে। ইলিশ মাছ অনেকক্ষণ রাখা যায় না তো, সেজন্য মাছ পাওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে তারা অন্য জায়গায় ছড়িয়ে দিচ্ছে, সেজন্য তাজা মাছ দেখানো খুব কষ্ট। এই একটি মাছ এই মুহূর্তে আমাদের সামনে উঠলো, এই যে এখনো লড়ছে। এই মাছটিও এখনই নিয়ে যাওয়া হবে, তার আগে আমরা ভিডিওটা করে রাখলাম আপনাদের জন্য। এই যে আমাদের সামনে রয়েছে আমাদের এডিটর্স সোহান, আর আমি ক্যামেরাম্যান।
বলে মাছ মেলা হলে ইন্ডিয়ায় দেয়।
এখান থেকে কিন্তু বড় বড় জায়গায় মাছ পাঠানো হয়, যেরকম ইন্ডিয়া থেকে ইন্ডিয়ায় মাছ পাঠানো হয়।
বল সামনে বছর 50 টন দিয়েছে মাছ।
হ্যাঁ, আপনার সাথে কথা বলতে চাই।
আমি কথা বলবো না, ওই তো বললি না
আপনারা কি এখান থেকে মাছ
ওই ক্ষয় সদাই কাশি এখানে বন্ধ কর করে ক্ষয় সদাই।
আপনারা কি এখান থেকে মাছ কোনো জায়গায় পাঠান নাকি নিজেদের জন্যই বিক্রি করেন এই মাছ?
ওই মোদি আমার রে মা গেছে মাছ ধরে পাঠাচ্ছে কিছু
কি মা বলতে কি বোঝাচ্ছেন?
হাসিনা মা নাই তাও মা
পদ্মার ইলিশ হাসিনা মাছ ধরে পাঠাচ্ছেন আপনারা এখান থেকে?
কি রে।
মাছ হচ্ছে বড় বড় মাছ। হ্যাঁ
ওই ভাই কি যেন বলতে চাচ্ছে, মোদিনা কি বলছে?
হ্যাঁ, এই তো আর এক জেলে ভাই এখানে আমাদের সামনে কিছু বলতে চাই। হ্যাঁ, আপনারা কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, মোদিনা কার জন্য পাঠাচ্ছে?
এই জেলে ভাই অনেক কষ্ট করে মাছ মারছে রাত্রে বেলায় পানিতে ভিজে। এই মশা, এখানে এত পরিমাণ মশা, আমি যে 2টা মিনিট আসছি আমারই মনে হচ্ছে পায়ে ক্যান্সার হয়ে যাবে।
দেখেন কত কষ্টকর। দেখেন এখানে গোলপ ধরে রাখছে ছেলে ভাই,
এখানে গোলপ ধরায় রাখছে,
এই যে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এখানে গোলপ ধরে রাখছে, অনেক পরিমাণ মশা এখানে, মশা।
আচ্ছা,
এই যে সেই মাছটি হয়তো এই তো এখনো বেঁচে আছে। Oh my God, oh my God, তাজা ইলিশ, বুঝতে পারছেন এটা আমাদের হাতে রয়েছে তাজা ইলিশ।
এই মাই গড, তাজা ইলিশ
অনেকে সৌভাগ্য হবে না এরকম মাছ দেখার।
তাই যে আরো
আমি একটা তাজা ইলিশ নিজের হাতে রেখে দিয়েছি, এই এখনো দেখো মুখটা লড়াচ্ছে।
ওই যে দুইটি
তারপর আরো সামনে কয়েকজন আছে, চলুন আমরা দেখে আসি।
দেখি ওরা মাছ পেয়েছে নাকি।
এটা সামনে আরো অনেকে আছে।
তুই তো আগে আমার কটা ভিডিও ইউটিউবে ছেড়ে দেবো।
হ্যাঁ, এই যে এখানে আরেকজন আছে, আরেক জেলে ভাই, এখানে তার জিনিসপত্র রাখা আছে।
তার লুটি নিয়ে এসেছে, যার কারণ সেফটির কারণে।
আমরা চাচা, আপনি কি মাছ পেয়েছেন? চাচা এখনো মাছ পাননি? কেন, মাছ খুব কম হচ্ছে নাকি এখন?
মাছ আস নাই পদ্মায়,
কেন, পদ্মায় তো সবচেয়ে বেশি মাছ হয়, পদ্মার ইলিশেরই তো সবচেয়ে দাম বেশি ভাই। চাচা
দাম বেশি হলে হবে না, মাছ নাই।
হ্যাঁ
পদ্মারই তো ইলিশ, ওই যে ওই ভাইয়েরা তো তাজা ইলিশ পাচ্ছে অনেক,
হ্যাঁ, ওই দিকটা
নাকি আপনিও পেয়েছিলেন নাকি এর আগে?
কালকে যাচ্ছিলাম,
ও আজকে এখনো পাননি, এই মাত্র আসলেন তাই না? ও তাহলে হবে নাকি?
হ্যাঁ, আশা করা যায়।
তো আপনি এই যে এখানে আপনার জিনিসপত্রের সাথে একটা লাঠি নিয়ে আসছেন, এটা কিসের জন্য? রাত্রেবেলা কি এখানে কিছু হয় নাকি?
লাঠি নিয়ে আসছে যে কুকুরের ভয়,
কুকুরে ভাই রাতের বেলা নদীতে কি কুকুর নামে?
নদীর পাড়ির ওপরে কুকুরে যে আসি।
তাদের কথা শুনে খুবই হাসি লাগলো। আমরা সামনে যাই।
ও আচ্ছা, আপনার মাছ পান, ইনশাল্লাহ আপনি অবশ্যই মাছ পাবেন। আমরা আরো সামনে যেতে চাই, এই যে সামনে আরো অনেকে রয়েছে। আমাদের দুর্ভাগ্য, আমাদের লাইট সিস্টেমটা একটু সমস্যা, সেজন্য আমরা পুরোপুরি সব কিছু ঠিক করে দেখাতে পারছি না। এই যে সামনে সামনে চলছে আমাদের 7 নম্বর জার্সি পরিণত সেই সোহান। এই তো এখানে আপনি কি এলাকায়?
না না না
ক্যামেরার সামনে দুটো কথা বলতে পারবেন না?
না না,
এখানে কি মাছ? দুঃখিত, ওই ভাইটি আমাদের সাথে কথা বলতে রাজি হননি, তিনি ক্যামেরায় মুখ দেখাবেন না। আপনি কি এখানকার এলাকার দাদা? দাঁড়ান, আমরা কিছু কথা বলতে চাই তো।
আমি কারো কথার দরকার নেই তো আমার।
ও কি ভাই, এ কেউ তো কোনো কথাই বলতে চায় না রে ভাই। এই যে এখানে আর একজন বসে আছে, এই যে আর একজন। কি আপনি মাছ মারছেন না?
বেশ লিখছি, হেঁটে লাগছে
রেস্ট লেছেন? মাছ পেয়েছেন নাকি?
মাছ একটা পাই বেটা,
মাছ একটা পাইছেন? কোথায়?
কই দেখা,
ওই যে ফাঁকে
এই তো আমাদের চাচা মাছ পেয়েছে। এখানে অনেক পরিমাণ মাছ হয়। তিনি মাছটা ব্যাগে রেখে দিয়েছেন।
এই যে
ও ওয়াও, এটা ওয়াটার মাছ, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। কত বড় দেখুন, আগে যে মাছটা রেখেছি তার থেকেও দ্বিগুণ সাইজের একটি মাছ, তাজা মাছ। এবং চাচা, মাছটা মেরে আপনার অনুভূতিটা কেমন? আমাদের ক্যামেরার সামনে একটু বলেন।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এটা ঘোরানো তো খুব কষ্ট, তাই না?
এই দেখছি না কি করছে,
আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই। সবাই তো বাঁশের আগা দিয়ে যত পাতলা করে মাছ মারতে যাচ্ছে, চাচার আগাটা দেখুন, চাচা রড দিয়ে বানিয়েছেন,
ও ঠিক আছে, না ভাই
কারণ ওই বস্তার কোনায় ঢোকে যেন ভাই।
কারণ বস্তায় লেগে হয়তো ভেঙে যেতে পারে। নাকি চাচা আপনি এত রড দিয়ে এটা বানাইছেন কেন চাচা?
খয়সাদার
ওই যদি বস্তার মধ্যে ঢুকে গেলে না ভাঙে ভাই,
বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন না ভাঙে, এটা কি বেঁধে ভেঙে যায়?
এখন ভাঙতে পারে।
আপনার কি সারা রাত ঘোরাবেন না এখন ঘোরাবেন?
ও
না না না, ওরে বাবা রে বাবা, একদম জীবন শেষ গো। বুঝছো না তো?
আচ্ছা চাচা ঘোরান, ইনশাল্লাহ আপনি আরো অনেক মাছ পাবেন।
আপনার দমলে ঘোরান।
আপনারা দেখুন এরা কত কষ্ট করে পদ্মার ইলিশ আমাদের জন্য তোলে এবং হাটে বাজারে বিক্রি করে। এবার চলুন, সামনে আরো লোক আছে হয়তো, হ্যাঁ সামনে দেখতে পাচ্ছি।
এবারে হাসানির লোক আছে। এই লোক ওই লোকে জোরে হাসাইলো, কুকুর মারালো।
দর্শক আমরা আবারও বলছি, আমাদের লাইট সিস্টেমে একটু সমস্যা হওয়ার কারণে আমরা রাত্রেবেলার ভিডিওটা পরিষ্কারভাবে দেখাতে পারছি না।
এই ঘরে ওই লোকই জোরে হাসাইলো, খয়সাদার নিয়ে কথা।
এইতে এখানে আরেকজন জেলে বসে আছে, এই তো আরেকজন জেলে বসে আছে। এই যে ঠেকনা নিয়ে।
খয়সা দেখো,
ভাইয়া আপনি কি মাছ পেয়েছেন?
আমি দেখি মাথায় ফেলে।
এখানকার লোক তো ভীষণ ডেঞ্জারাস, কিছু প্রশ্ন করে লাঠি দিয়ে মারতে যাচ্ছে। না এখান থেকে এই ভাই, ভাই এই এলাকার লোক এত পরিমাণ খারাপ
এই কর বন্ধু,
এই দেখো,
ভাই। আমরা তো একটা প্রশ্ন করছিলাম, আমাদের লাঠি দিয়ে মারতে গেছে।
এই করে।
আচ্ছা না
না আমরা ওই জায়গায় থেকে চলে আসছি, কারণ ওখানকার লোকটা অনেক হয়তো রেগে আছে, হয়তো মাছটা হয়তো পাননি, কি কি হয়েছে আমরা বলতে পারবো না। আমরা একটা প্রশ্ন করাতে ওখানে আমাদের ওপরে আক্রমণ করেছে, লাঠি দিয়ে মারার চেষ্টা। কি করব ভাই, এই এলাকার লোকজন খুবই ডেঞ্জারাস, এদের সাথে ভালো করে কথা বলা যাবে না ভাই। এই তো চাচা রেস্ট টেস্ট নিয়ে পরবর্তীতে আবার চেষ্টায় আছে আর একটা মাছ মারার।
শুরু করলাম গো, শুরু করলাম, রেস্ট নেস্ট শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ চাচা, এটা কি আপনি তো রড দিয়ে তৈরি করেছেন, এটা তো হয়তো অনেক ভারী, আপনার কষ্ট হচ্ছে না?
বাবা কষ্ট তো হবেই, বুঝছো না তুমি?
এভাবে সারা রাত ঘোরাবেন?
আরে বাবা গিয়ে দেখো, আপনি একটা পাশে আল্লাহ, একটা ভিড় আর একটা পানি।
ও আল্লাহ,
আচ্ছা চাচা আপনি অবশ্যই মাছ পাবেন, দোয়া করি আল্লাহ।
ওইটা তো দমলে
দমলাচ্ছে।
এখানে সামনে আমরা আবার ফেরত চলে আসছি, কারণ এই চাচাটা অনেক ভালো, আমাদের সাথে কি সুন্দর কথা বলছে, কিন্তু ওই সাইডের ওই লোকটা অনেক বাজে, আমাদের লাঠি দিয়ে আক্রমণ করার চেষ্টা করেছে।
বলে ওইদিক মাছ পাচ্ছে, তুমি পাচ্ছ না।
হ্যালো ভাই, আপনি কি মাছ পেয়েছেন এখনো? এখনো রিল্যাক্স করছেন? ও নো, এটা কি হলো? আমি আপনাদের বিনোদন দিতে গিয়ে বস্তায় স্লিপ করেন পদ্মা নদীতে পড়ে গেছে। এই দেখুন আমার অবস্থা ভাই, পদ্মা নদীতে পড়ে গেছে। এই দেখুন আমি পড়ে গেছে বলে কত খুশি সোহান চাচা। আপনি কি এতক্ষণ রিল্যাক্স করছেন, মাছ একটা পাইছেন?
না গো, মাছ হাঁকি লাগে দম নিচ্ছে, দেখছো না?
ওই যে ওই সাইডে সবাই তো একটা দুইটা করে পাচ্ছে, আপনার আগায় মাছ হচ্ছে না কেন?
তে আপনি
মাছ কম আছে, পানি একটু কমে আছে।
আরো ভাগ্য, ভাগ্য
আর মশাই যে কামড়ায়নি কামড়াচ্ছে দেখছি।
খুব মশা, হ্যাঁ দেখছি ওখানে গোলপ জ্বালায় রাখছে।
গোলপ নিয়ে আসেন কি? ওখানে গোলপ নিয়ে আসেন।
তো আপনার আগাটা তো খুব সুন্দর,
আগাটা সুন্দরী।
এটা দিয়েই মাছ মারে। হ্যাঁ
দেখি আমি দুই পাক ঘুরে দেখি পাই।
এই তো এই মুহূর্তে আমাদের সাথে আছে শালার মোবাইল ভাই
শালা মোবাইল ধরে টুকটাক ওঠে তো।
মোবাইল তোমার লিতে গড়ি মরি কোন খাদে আমাদের কলিয়া যাওয়া যাবে না ভাই। আমি দুইবার করে দেখুন আমার অবস্থাটা দেখুন, ভিজে পুরো শেষ। আপনাদের জন্য একটা বিনোদনের ভিডিও বানাতে গিয়ে পুরো নদীতে পড়ে আমি পুরোটাই ভিজে গেছি ভাই। এই পদ্মা নদীতে আমি যদি ভেসে যেতাম, কিন্তু দেখুন আমি যে পড়ে গেছি আমাদের পার্টনারের কোনো খোঁজই নাই। ও নিজের মতো আবার মাছ মারার ট্রাই করছে,
আরে বারে ট্রাই করছে না রে।
ও মাছ মারতে লাগছে। আমি পদ্মা নদীতে পড়ে গেছি ক্যামেরা ট্যামেরা নিয়ে, ও তো আমাকে একটু তুলবে, কোনো সাহায্য করার ভিতরে মানুষ মন মানসিকতা নাই।
ওই ওইদিকে ওইদিকে যা, ওইদিক দিয়ে যা, ওইদিক দিয়ে যা।
ও আবার মাছ মারতে লেগে পড়েছে। থাক, ওর পিছনে আর লাগবো না, আল্লাহ ওর কপালে দিন মাছ না ওঠে। তো এটাই ছিল আপনাদের জন্য আমাদের একটা ছোট্ট ব্লগ। আপনারা সকলে ব্লগে আমাদের পাশে থাকবেন।
এই পানিকে ভিডিও বন্ধ করে খাই দাদা চলে আয়। চল চল চল। কোন যাচ্ছ?
এই তো এখানে আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি।
করা হবে না।
আগে তো দুজনের সাথে কথা বলতে চাইছি, কিন্তু তারা আমাদের সাথে কোনো কথা বলতে চায় না। আপনি কি কথা বলতে ইচ্ছুক?
ওরে বাবা রে, আরে ওরে বাবা হয় গো, 12 হাত কাকে 13 হাত বেশি।
আপনি কি এখানে মাছ মারতে আসছেন? মানে
চুলকেছে কেন?
যে গল্প করে তার আর হাত থাকে কম।
চুলকেছেন কেন?
চুল কিনে ওঠে, মাছের চুল কিনে।
আগে ধরুন ভাই ভালো উঠছে।
আপনি কি মাছ পেয়েছেন?
হ্যাঁ, 12 হাত কাকড় 13 দিছে একটা ভাই।
আপনার জাল কোথায়? আমাদেরকে একটু নিয়ে যেতে পারবেন আপনার জালের কাছে?
ওই দেখেন বাবা জাল পশ্চিমে যান,
একটু চলেন, আপনারা আমার সাথে চলেন।
দেখেন আর লোক আছে কোন যান। ওই আমার ছবি হচ্ছে গো, ক্যামেরা
চলুন দেখা যাক এই চাচা মাছ পেয়েছে কি না।
ওরে বাপরে বাবা, ক্যামেরা হচ্ছে মাছ।
এর আগে তো দুজন আমাদের সাথে কথা বলতে রাজি হয় নাই, চাচার মাছ পেয়েছে।
ওরে বাপরে বাপ, যে মাছ পাস গো।
ভাই ওই যে ওইখানে আপনার ওই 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 ভাইয়ের কাছে, কিন্তু ওই ভাইটা তো খুব ডেঞ্জারাস ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
আমরা আগের বার আমরা ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে গেছি, ভাই তো আমাদের লাঠি নিয়ে তাড়া করছে।
এই তো ওই রকমই দেয়, ওই রকমই।
ভাই কি ভাই তো আবার আবার আমাদের ওপর আবার কিছু খেপে যাবে না তো?
তা আবার কি লাগে দেখো আগে দেখাচ্ছি আমি, দেখো আগে একেবারে দেখেছো কি করে দেখেছো?
ওরে ভাই, আপনাকে মজা করছেন নাকি সিরিয়াসলি আমাদের মারবেন?
বাপরে বাপ, দেখেছো কি মজা, আবারও কথা কইছ, দেখেছো
এই যে আপনারা মাছ মারছেন না কেন? বসে আসেন তো অনেকক্ষণ দেখছি,
মাছ পড়ে না গো।
একটাও পাননি?
ওরে বারে, একটা মাছ 12 হাত,
কই সে মাছটাকে দেখানো যাবে ক্যামেরার সামনে?
দেখেন 12 হাত মাছ, এই দেখেন, দেখাবো ব্যাগের মধ্যে দেখাবো না বাইরে দেখাবো?
বের করেন, হাতে বের করেন।
তাহলে দেখো তো মাছটা তুমি, হ্যাঁ
হাসতে হাসতে আমার জানছি।
দেখো মাছটা কত বড়, ধরতেই পারছি নি।
Oh my god, oh my god, এইটাও কি ইলিশ?
ওরে দেখো দেখো দেখো, ওরে বাবা,
ও না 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 না, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
ওরে বাবা, নদী চলে যাচ্ছে
এই দেখুন, এই হলো পদ্মার ইলিশ।
পদ্মার।
সকলেই এখানে যারা যারা মাছ মারছে সকলেই অল্প কিছু হলেও মাছ পেয়েছে, কারণ এই মাছ তো অনেকক্ষণ রাখা যায় না, মাছ নষ্ট হয়ে যায়, সেজন্য তারা অন্য জায়গায় সরিয়ে রাখছে।
তোমার চাচারটা পায় নাই,
এটা হয়তো এই মাত্র উঠছে। তো এই মাছটা পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন?
দা বিশাল বিশাল মাছ।
এই যে নেন মাছ রেখে দেন।
ওরে বাবা,
আচ্ছা ঠিক আছে, তাহলে 1650 ফিক্স বিক্রি করছি আর
তো আপনার অনুভূতিটা কেমন এই মাছটা পাওয়ার পর?
ওরে বাবা, ওরে বাবা, ভালো লাগছে না গো, ঘুরে ঘুরে দেও ঘুরি, মাছ হচ্ছে না, খুব কষ্ট, কাজটা ফেলেছেন পড়ে
অনেক কষ্ট না?
ভাই
তো আপনারা কি এখানে সারা রাতে মাছ মারবেন আজকে?
না গো, বাড়ি চলে যাবো, মাছ আছে না তাই কি করবো,
ওই আমি হচ্ছে ওই ছবি ম্যানেজ করতে পারিনি, কিন্তু 120 বি
কেন? পদ্মা নদীতে তো অনেক মাছ হয়, এখন মাছ
না
আর E7 তো বি পাইছি
কম কেন?
মাছ তো হয় না, মাছ হচ্ছে না গো,
হ্যাঁ, পদ্মার ইলিশের এত দাম, এত নাম, পদ্মার ইলিশ সব পুরা বিশ্বে ফেমাস, আর এখানে মাছ হবে না কেন?
না, সুমো টুমো ওটা পাইছি, ওটা কালকে ছাড়া ছবি ম্যানেজ করতে পারলাম না।
মাছ তো এখানে ভরপুর হওয়ার কথা।
এখনো মাছ হওয়ার সময় হয়নি
ওরা মারছে।
এখনো মাছ হওয়ার সময় হয় নাই,
না,
কবিলকে এটাও কালকে দেবো, আজকে দিতে পারলাম
এখনো লেট হবে তাই তো?
লেটে হবে,
না।
এখন কতদিন লাগবে মাছ ভরপুর ভাবে ভালোভাবে হতে?
আচ্ছা হোয়াটসঅ্যাপে দেবো না
তা এখনো 20 দিন
আচ্ছা, এখন পর্যন্ত তো আমরা খুব একটা বড় মাছ দেখলাম না, এখানে কি বড় মাছও পাওয়া যায়?
ভাগ্যে গুনে পাওয়া যায়।
ভাই।
কি কি মাছ পাওয়া যায় বড় বড়?
ওরে বারে, রুই, কাতল, পাঙাশ,
ইসলাম ভাই,
রুই, কাতল, পাঙ্গাস সব রকম মাছই পাওয়া যায় এটাই?
বাগাড়, বহুত
এই কথা বলিস না ভাই।
হ্যাঁ, এখানে তো অনেক মশা তাই না?
মশাই ঠাপা।
খাই যাচ্ছে কামড়া রক্ত এক কাম করে।
ওরা কালকে সকালে আসতে চাচ্ছে, এখন কালকে সকালে যদি
এই আবার লেগে পড়েছে
ও তো আপনারা আবার মাছ মারতে যাচ্ছেন? এই যে ভাই,
আরে শৈল ধরবো এখন।
কি শোল মাছ?
কেন? এখানে তো ইলিশ ভাই,
এখানে কি এটা তো খুব পিছলিল, তাই না ভাই?
মহিষ ভাই, ও তুমি তো ওই
এই যে এনারা এতক্ষণ একটু বিশ্রাম নিতেছিলেন, আবারও লেগে পড়েছেন। দেখুন এইভাবে ঘোরাতে হয়। দর্শক, আমরা আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমাদের লাইটিং সিস্টেমে একটু ঝামেলা হওয়ার কারণে রাতের ফুটেজটা আমরা ভালো করে দিতে পারিনি। তো চাচা, এখানে অনেক তো মশা, এত কষ্ট করে এই মাছ, একটা মাছ পেয়েছেন, এটা এই তো এই তো এই তো অনেকক্ষণ পর নিজেরা মাছ পেয়ে গেছেন।
আছে আছে আছে, হ্যাঁ বাদে
এই দেখুন, এই নদীর তাজা মাছ, তাজা ইলিশ মাছ।
ওরে বাবা রে, ইলিশ নাই, ইলিশ না,
এ কি মাছ রে? বাসা
ভাই ভাই এটা কি মাছ ভাই?
ঘেরো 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 ঘেরো,
কাটা মারছে কেন? ইলিশ মাছ তো কাটা না ভাই।
এ বাসা না দাদু,
ভাই ভাই এই মাত্র নামতে না নামতে আপনি একটু মাছ পেয়ে গেছেন, আপনার অনুভূতিটা কেমন লাগছে? এ দেখলেন গাইস, এই যে এই মাছটা এই মাত্র এই জালে উঠলো, এই তো তাজা মাছ। এই কি মাছ এটা?
বাসা মা, বাসা
বাসা।
বলেন
এটা
আরে বাসা।
চাচা, লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলেন, তাহলে ভিডিওটা শেষ করব।
বাসা বাসা।
চাচা, আপনারা তো মাছটা পেয়ে গেলেন আমাদের ভিডিওর মধ্যেই, তো আপনার এখন কেমন লাগছে?
ও এখন খুব আনন্দ বন্যা বয়ে যাচ্ছে, আনন্দ বন্যা বয়ে যাচ্ছে,
এরম 4-5টা হলে পারে তো খাবার তরকারি হয়ে যায় নাকি
দেখুন, এই দেখুন, এনারা কিছু দু এক পাক ঘুরোতে না ঘুরোতেই একটা তাজা মাছ পেয়ে গেল।
খুব আনন্দ।
এই মাছটা আমি হাতে করে দেখাতাম, কিন্তু এই মাছটা কাটা মারছে, সেজন্য আমি হাতে নিতে পারছি না। তো আপনি একটু চাচা, আমরা এত কষ্ট করে এই ভিডিওটা বানালাম, ভিডিওটা কি ভাইরাল হবে?
কি মাছ গো!
চাচা, এত কষ্ট করে যে রাত্রেবেলা আপনাদের কাছে আসে ভিডিওটা বানালাম, নদীতেও পড়ে গেছি একবার আমি, দুইবার।
তাই এখন নদী পড়ে গেছে
তো এই ভিডিওটা কি ভাইরাল হবে?
হবে, দেখো হয় নাকি।
দর্শকের কি পছন্দ হবে? তো আপনি একটু বলে দেন সবাইকে ভিডিওটা ভালো করে দেখতে, লাইক কমেন্ট শেয়ার করতে।
দেখেন দর্শক মন্ডলীরা ভালো করে দেখেন, আপনারা মাছ পাখি দেখেন আপনার টাকা।
বলে দেন।
বলেন যে এই ভিডিওটা দেখে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।
হ্যাঁ, এই ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ,
আর একটা করে সাবস্ক্রাইব করে দেন।
আচ্ছা, আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর একবার বলেন চাচা।
আচ্ছা, চাচা যেভাবে পারছে সেভাবে বলছে। এই দেখুন দর্শক, এইভাবে কিন্তু ঘোরাতে ঘোরাতে তাজা একটি মাছ তারা তুলে ফেললো।
মেশিনের হাত তো জায়গায় যাওয়া হয়।
তো আপনারা থাকুন চাচা, এই বলে আমাদের আজকের ব্লগ শেষ করছি।
আস্তে আস্তে আমরা ওইদিক থেকে, হ্যাঁ
হ্যাঁ
ভালো থাকেন।
হ্যাঁ, সুস্থ থাকো সবাই, ভালো থাকে।
হ্যাঁ
ওইদিকেও চলেন, চাচার থেকে বিদায় নিই।
হ্যাঁ।
হ্যালো চাচা, আর কি পরে মাছ পেয়েছেন আপনি?
না এটা পাইনি।
তো চাচা, আমরা এত কষ্ট করে যে এই ভিডিওটা বানালাম, ভিডিওটা তো আমাদের ভাইরাল হয় না, তা আপনি একটু ক্যামেরায় বলে দিন সবাইকে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে, ভিডিওতে
লাইক মানে ইনশাল্লাহ করবি না। একটু ভালো ভালো লাগে সবাই লাইক শেয়ার করে দিও, যাতে সাবস্ক্রাইবও করে দিও।
সাবস্ক্রাইব।
আর কি করতে হবে? ওরে বাবা,
চাচাকে মশা কামড় মারছে। চাচা এখন কি করেন, চলে যাবেন না বিড়িটা ধরে খায় আবার আরেকটা ঘুরে দেখবেন
না লেখা একটু ঘুরে দেখবো।
হ্যাঁ, ওই সাইডে ওনারা তো এই মাত্র একটা তাজা মাছ পেলেন।
নাকি?
আল্লাহ দিক,
তো চাচা, আমরা আজকের মতো চলে যাচ্ছি, ভালো থাকেন।
আল্লাহ ভরসা।
হ্যাঁ তো
থাকুন। এই যে চাচা একটি মাছ পেয়েছেন তিনি, এবং এই যে এনাকে তো সেই এখন দেখে গেছি, সবাই তো একটা না একটা মাছ পেয়েছে, কিন্তু ইনি তো সেই সময় মাছ পেয়েছেন না। চাচা, আপনি কি এখন মাছ পেয়েছেন? ও ব্যাড লাক, চাচা এখনো মাছ ধরতে পারেনি, সবাই দুটো একটা পাইছে। ইনশাল্লাহ চাচা আপনার মাছ হবে।
হ্যাঁ,
তো আপনি যখন ঘোরাচ্ছেন আপনাকে আর ডিস্টার্ব করলাম না, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আর এখান থেকে
এই তো এইটা হলো যে প্রথম যার কাছে আমরা এসেছিলাম। আপনি কি পরে আর কোনো মাছ পেয়েছেন পরবর্তীতে?
এই দেখো দাদা দুটো পেয়েছে।
মাছ আরো পরবর্তী একটা পেয়েছেন?
না
ও, তো আপনি যখন ঘোরাচ্ছেন নিশ্চয়ই পাবেন। ওই সাইডে এইমাত্র একটা মাছ উঠলো, তাজা মাছ। কি মাছ যেন বলে ওটাকে?
ওটা বাচ্চা মাছ।
হ্যাঁ, বাঁচা মাছ উঠেছে।
দাদা পেয়েছে, একটা পেলে বলে এড়ে দেবো বলো, মারবো না
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বললো, কথা বুঝতে পারছে না।
আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না আমার ইলিশ মাছটা
ওরে ইলিশ মাছ।
নিশ্চয় পাবেন, নিশ্চয় পাবেন। ওকে, বাই। আমরা এই এখান থেকে চলে যাচ্ছি। আপনাকে অনেক অনেক
আরে মাছ আমার মারবেন নাকি?
শুভেচ্ছা।
একটা মাছ তাহলে ফেলবো দাদা।
এই পর্যন্ত ভিডিওটা, লাইক কমেন্ট
হ্যালো গাইস, এই তো ক্যামেরার সামনে দেখা যাচ্ছে মাছ মারার চেষ্টা করছিলে, কি মাছ পাইছো?
হয় কি বলছে একটু বলছে না।
না,
এই দাদা কি বলছে বলো?
তুমি সবার কাছে বিদায় নিয়ে নাও।
হ্যাঁ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিও সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটির পাশে থাকবেন।
আচ্ছা দর্শক, এখান থেকে আমরা চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গিয়েছে।
রাত এখন বাজে।
তো আপনারা সবাই ভালো থাকবেন।
এই যে জালের ভিতর দুটা মাছ দেখা যাচ্ছে।
এই যে সেই মাছটি, এই যে এখানে তো আরো একটি বড় মাছ। আপনারা কি পরে মাছটা পেয়েছেন?
ওরে লড়ছে লড়ছে
ও নো,
লড়ছে, একটু দূরের থেকে ফেলালে দেখেন লড়ছে, তাজা ইলিশ দেখেন, এই দেখেন
ও নো, এই দুটো এই মাত্র পাওয়া গেল। এটা অনেক বড়। এই মাছটা তিনি কেবলই পেয়েছেন।
এখানে ওখানে ফেলান, ওখানে উপর থেকে ফেলান, লাফ মারবে।
এই দুটো মাছই একই রকম।
এখান থেকে ফেলা, এখান থেকে ফেলা,
হ্যাঁ দেখছেন,
এই দেখেন
এই তো তাজা মাছ, দুটোই দুটোই তাজা মাছ।
এই দেখেন নড়ছে,
এই যে এটাও নড়ছে,
হ্যাঁ এটাও নড়ছে।
ওইটা হয়তো মারা গেছে নাকি।
এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
আচ্ছা গাইজ, এই বলেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনেক অনেক লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব বাটনটা দাবাতে ভুলবেন না।